হারুন, হারুন কোথায় তুমি? হারুন, হারুন কোথায় তুমি? হারুন, হারুন, I হারুন রে দেখছো?
আমার ওস্তাদ খুঁজতেছেন?
ও তোমার ওস্তাদ নাকি?
অবশ্যই আমার ওস্তাদ, আমি তার একমাত্র শিষ্য।
সে যাই হোক, হারুনকে দেখছো কিনা সেটা বলো।
অবশ্যই দেখছি, আমি এই মাত্র তার কাছ থেকে আইলাম। ওই যে ওইখানে একটা কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছের নিচে বসে রয়েছি। আচ্ছা, আপনি কি বিপদে পড়ছেন?
আমি বিপদে পড়ি আর যাই করি, তোমার মতো ছোট মানুষের জানা দরকার নাই। এই যাও তো যাও, আমি হারুনকে খুঁজে নেই। হারুন, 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 ও
আরে কিসে এরম ধরতেছো কেন? আগে রেস্ট করো।
তুমি এই কাঁঠাল গাছতলায় কি করো?
আরে আমি এখানে একটা লোকের অপেক্ষা করতেছি, আমার এক
দূর রাখো তোমার লোক। এদিকে আমার জীবন তেজপাতা, একবার তেজপাতা তো তরকারিতে কাজে লাগে, আমার সেটার চেয়েও জঘন্য অবস্থা হয়ে গেছে।
কেন কি হইছে?
একটা লোক, একটা লোক বললে বলবে একটা বদমাশ ইতর, ওই ইতর আমার খুব ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ, ছোট লোকের বাচ্চা কি ধরনের ডিস্টার্ব করছে?
হ্যাঁ, কি ধরনের ডিস্টার্ব মানে? এখন কি আমি তার মতো প্র্যাকটিস করে তোমাকে দেখাবো কি ধরনের ডিস্টার্ব করছে?
না না, আমি তাকে কিভাবে শায়েস্তা করবো? যদি নোংরা আমি ডিস্টার্ব করে তাহলে ওর কলজা খুলে একদম ভুনা করে খেয়ে ফেলবো, আর যদি স্ট্যান্ডার্ড ডিস্টার্ব করে শালারে জুতা দিয়ে দুইটা বাড়ি দিব।
শুধু গায়ে হাত দেওয়াটা বাকি রাখছে।
কি এত বড় সাহস হারামজাদার! আচ্ছা ও সাইজ কেমন, লম্বা না খাটো?
আরে ওরে কি আমি ফিতা দিয়ে বা হাত দিয়ে মাইপে আসছি নাকি যে ও কিরকম লম্বা?
আর ওই শালার লাগে আমি পারুম কি না ওটা বুঝে যাইতে হবে না আগে, ফিগার কেমন?
কি বলছো হারুন?
হ্যাঁ
তুমি একটা মানুষকে ভয় পাচ্ছ, তুমি তার সাথে পারবা কিনা?
না না,
খুব বড় বড় কথা না বলতা। আমি পালোয়ান, তুমি দশজন পুরুষের সাথে নাকি একাই যথেষ্ট, আর এখন একটা কথা শুই নাই তুমি ইঁদুর বিড়ালের মতো চুপসে হয়ে গেছো।
ওরে একটা এটা আগে কইবা না। ওরে শালা রে, তোর আমি বাইরে ফেলাম রে, তোরে আর দুনিয়াতে রাখুম না। তুই কাকে ডিস্টার্ব করলি, কে সাই তুই খবর নিলি না? আমার লোকেরা তুই ডিস্টার্ব করলি হালার পালা, তুই তো জিন্দা মারা যাবি। তোরে কিভাবে যে মারমু আমি এখনো চিন্তা করতেছি, কয় ঘন্টা মারুম তারে। বলো কোথায় আছে শালা?
ওই গায়ে ওই মরে আছে।
ওই মোরে চলো, আর কোনো কথা নাই, তেনা তেনা করে হালামু,
চলো তাড়াতাড়ি আসো।
চলো।
Shamim, Shamim, Shamim,
কোথায়?
কি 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 হইছে তোমার? কোন সমস্যা? কেউ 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 কইছে না পাগলা কুত্তা দৌড়ে দিছে
ও ওই যে একটা লোক আমায় ডিস্টার্ব করতেছে, কখন থেকে আমি তোমারে ডাকতেছি, তুমি কি আমার কথা শুনতে পাও না?
তোমাকে? মানে Shamim এর গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করে কে সে? দেখতে কিরকম?
দেখতে দেখতে হইছে মোটা সোটা, স্বাস্থ্য ভালো।
হুম, মোটা, হ্যাঁ,
লোকটা আমারে যাতা কইছে, আমারে অনেক কিছু কয়ে কয়ে অপমানও করছে, আবার বিরক্তও করছে। জানো চুলগুলা হইছে লাল কালার।
মাথার চুলগুলো লাল, মোটকা টোটকা। এই তুমি কি ওকে বলো নাই তুমি কার গার্লফ্রেন্ড?
হ্যাঁ আমি তো কইছি যে আমি Shamim এর গার্লফ্রেন্ড। কয় Shamim কে? Shamim রে তো আমি চিনি না, এলাকায় নতুন নাকি, তোমারে চিনলই না।
আমার পাত্তা নাই ওই বুটকুর ঘরের বুটকুর, ওরে পাড়া দিয়া পেড়া গেলাম। ও যত বড় মোটা হোক দশ ইঞ্চি ইটা তার মাথায় শিখলাম। আর কি কি করছে তোমারে?
খালি উল্টা সিধা কথাই কইছে না, আমার অপমানও করছে, তারপরে আবার বিরক্তও করছে, নানান রকমের কথা কইছে, তুমি গেলেই বুঝবা।
ও তোমার বিরক্ত করছে, অপমান করছে, মানে ইফটিজিং। ওরে যে কি করবো রে ভাইয়া, ও আছে কোন দিকে?
ওই তো ওইদিকে মোড়ে।
ওই মরে।
হ্যাঁ
ওরে যে আমি আজকে কি করবো? ওর ফলো মি,
এই এই Shamim আমায় নিয়ে যাও।
আসো পিছে পিছে।
Shamim,
তাড়াতাড়ি ওই যে।
কেডা সেই? কে ওই হালার বহালা, এই ব্যাত্তমিজ, এই ছোট লোকের বাচ্চা।
হ্যাঁ, আরে তুমি এখানে বকতেছো কেন? ওইখানে যাইয়া কিছু বলো।
উম যাইয়া মানে যাইতে আছে, ওরা তো খাই এলাম। ওরা যে আমি আজকে কি করব তুমি খালি চাইয়ে দেখো।
এই শোনো, খাওয়া খাওয়ার দরকার নাই, কয়টা উদ্যম উদ্যম দিয়ে ফিরে এসে বেরো।
হুম, ওরে খালার দোনো হাতে মারুম না এক হাতে।
আরে দুই হাতে মারার পায়ে মারো, যাইতে মারো।
এই ওর কই যাচ্ছে রে?
আরে আরে ওই তো ওই যে দেখো না দাঁড়ায় আছে।
কাউর কই? এইটা এই লাল চুল্লায়
হ হ
ওর তো কানে নিচে বঞ্চক কেনা দিলে তো নিজে নিজে আওলায় দিব গা। ও তো আমার চিনে নাই, ওর তো আমি কাঁচা গিলা খালাবো, তুমি খারাপ।
খারাপ মানে শোনো, আমার যেমনি অপমান করছে তুমি কিন্তু এর উচিত শিক্ষা দিবা।
হুম, দেখো না আমি কি করি, ওরা বাজ করে আলাম বাজ।
কি রে কি খবর?
ভালো, তোর খবর কি?
ভালো।
হুম,
খবরদার সামনে আর আগাইস না,
কিছুই তো শুনতে পাচ্ছি না। এখানে হামতি তামতি করলো, ওইখানে গিয়ে তো হাত পা ছোড়াছুড়ি করে না, মারেও না, জোরে চিল্লাইতেছেও না, করতেছেটা কি?
তুইও সামনে আগাইস না, আমিও কইয়া দিলাম,
কইয়া দিলাম, আপাতত মাফ করলাম।
আমিও তোর মাফ কইয়া দিলাম।
ওমা, ওরা কি এমন কথা কইতেছে কিছুই তো শুনতে পারতেছি না। আর গেল মারতে যায় মনে হয় প্রেম আলাপ করতেছে।
লা কুকুরের ছানা।
বিলাইয়ের বাচ্চা, ইন্দুরের বাচ্চা, গাধার বাচ্চা।
উফ, হ্যাঁ
ঠিক চলো মানে তুমি কি বললো?
চলো।
আমি তো কিছু শুনতেও পেলাম না, হাত পা ছোড়াছুড়ি করলো না, ওই বাঘের মতো গর্জনটাও ছিল না।
আরে ওরে এমন শায়েস্তা করছে জীবনে তোমার দিকে আর চাইবো না।
কিভাবে শায়েস্তা করলো? আমি তো দেখলাম খালি বিড়ালের মতো মেয়ে মেয়ে করতেছে দুজন।
আরে কিভাবে শায়েস্তা করছে চলো তো তোমার বুঝাইতে আছে, আসো আসো।
হ্যাঁ চলো।
চলো মানে কি করছো তুমি ওইখানে যায়া?
আমি কি করছি সেটা কি তোমার চোখে দিয়ে দেখবা? দেখবা না। আমি যেটা করছি ও তো উচ্চা বাদ খুঁজতে খাইতে পারবো না, ও জীবনে মাজা সোজা করে দাঁড়াতে পারবো না।
ও মা, গেলা দেখলাম এমনি করে দাঁড়ায় রইছো মূর্তির মতো, তারপরে এখন আইসা ডায়লগ দিতাছো, কিছুই তো করো নাই।
এই যে মূর্তির মতন খাড়া রয়েছিলাম, ওই মূর্তির মতন খাড়ায় থেকাই ওর যা দেওয়ার আমি দিয়া দিছি।
না, এ এটা আমার পছন্দ হইলো না, যাও ইচ্ছা মতো মারো।
আরে মারাচ্ছে তো বেশি করে লাগছি,
মারছে বেশি কেমনে করলা আমি তো কিছুই বুঝতেছি না।
এখন কিছু বুঝবা না, ভবিষ্যতে তোমার লগে দেখা হইলে দেখবা তখন কি করে। মানে এই ছাড়া কোনো কথা কইতে পারবো না।
ঠিক আছে দেখ মনে, যদি আর কোনোদিন জ্বালায় সেদিন তোমার খবর আছে।
আচ্ছা চলো।
আই দাঁড়াও, সে কখন থেকে তোমার পিছ পিছে আসতেছে আর জিজ্ঞেস করতেছি তুমি ওইখানে এমন কি বলছো যে ও একদম ভয় পেয়ে গেছে, তুমি আমাকে বলতেছো না কেন?
আরে ওর উচিত শিক্ষা দিছি।
কি উচিত শিক্ষা দিছো? তুমি তো খালি এরকম এরকম খালি এরকম এরকম করছো, কিছুই তো মানে হাত পা এরকম ছোড়াছুড়ি করলা না।
আরে শালা এখন থেকে আর কিছুই খাইতে পারবে না।
কেন খেতে পারবে না কেন? ওর মুখ খোলা আছে, হাত ভালো আছে, হাতে মাখাবে আর মুখে তুলে খাবে, খেতে পারবে না কেন? কি করছো?
আরে ওর কাছে টাকা নাই, এক টাকাও নাই। টাকার শোক হইলে বড় শোক, পোলাপান মইরা গেলে সে শোক সামাল দেওয়া যায়, কিন্তু টাকার শোক সামাল দেওয়া যায় না, সে টাকাটাই তার কাছে নাই।
ওর কাছে যে টাকা নেই এটা তুমি জানো কেমনে?
কিভাবে জানি জানো? <laughs> এই যে ওর মানি ব্যাগটা মেরে দিছি, দেখছো?
এই তোমারে পাঠালাম শিক্ষা দিতে, তুমি চুরি করলা কেন? তুমি কি চোর নাকি?
আরে এটার উপরে মাইন নাই, টাকার শোক হইলে বড় শোক, পোলাপানে মরে গেলে শোক সামাল দেওয়া যায়, কিন্তু টাকার শোক সামাল দেওয়া যায় না। শালা এই টাকার শোকে মারা যাবে।
তুমি আরেকজনের মানিব্যাগের জন্য চুরি করে নিয়ে আসবা, তোমার কাছে টাকা নাই?
আমার কাছে তো টাকা আছে, টাকার কি অভাব আছে আমার কাছে? <laughs>
কি কি হইছে?
আমার পকেটে তো আমার মানি ব্যাগ নাই।
ভালো হইছে, চোরের উপর বাটপারি করছে। ওর মানিব্যাগ তুমি চুরি করে নিয়ে আসছো, সেও তোমারটা মাইরা দিছে, ভালো হইছে না?
হালার ফালা কোন দিয়ে মারলো টেরও তো পাইলাম না।
এগুলো নিয়ে আবার এরকম উস্তাদি দেখাইছো? আমি দশ জন রে পারি, অমুক রে পারি, তমুক রে পারি, এই ধরো তোমার, তুমি আসলে একটা ছ্যাঁচড়া চোর, তুমি আমার বয়ফ্রেন্ড হওয়ার যোগ্যই না। শোনো,
হায় হায়, এই আরেকটা সুযোগ দাও Munni.
এই সত্যি করে কত তুমি কি এমন করছো যে লোকটা ভালো ভালো চলে গেল আর আমার ডিস্টার্ব করবো না?
কি দেখো, আমি যে কাজটা করছি এটা তুমি তোমার চোখে দেখবা না। আমি কাজটা করছি আমার বাম হাতে, বাম হাতে আমি এমনভাবে কাজটা করছি যে উচ্চা বাদ খুঁজতে খাইতে পারবো না।
ওই বাম হাত দিয়ে মানে তুমি কি জাদু টাদু জানো নাকি?
আরে না, জাদু জানবো কেন? কইলাম না, ও মনে কর যে জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে রগের কোন আকাঞ্চি যা আছে ব্লক করে দিছি। কইলাম না ও মাজা সুদা করে দাঁড়াইতে পারবো না।
এই কি এমন হইছে আমার খুইলা কত, আমি কিছুই বুঝতাছি না।
তাহলে তোমার বুঝাই বলতেছি, ব্যাপারটা হচ্ছে কি, ও যে কাজটা আমি করে দিছি ও মাজা কুজা সিনা টান টান হয়ে যাবো গা, ওর মানি ব্যাগ আমার পকেটে।
হুম, মানি ব্যাগ মানে? এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কি
তুমি গেছো মারতে, তুমি যে বেটার মানি ব্যাগ নিয়ে আয় পড়ছো।
ওর তো ওই জায়গায় আমি অর্ধেক মেরা লিছি। আর বাবা মানিব্যাগের টাকা, আর এই টাকা ছাড়া দুনিয়াদারি সব কিছু আমদায়। টাকা ছাড়া পথ চলে না, টাকা ছাড়া পেট চলে না, টাকা ছাড়া সংসার চলে না, তুমি চলো না, আমি চলি না, কেউ চলতে পারে না। অতএব টাকাই যদি না থাকে তাহলে গার্লফ্রেন্ডকে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবে, যখন মানিব্যাগের মধ্যে হাত দিবে দেখবে মানিব্যাগ নাই, তখন মানিব্যাগ চলে যাবে। তখন এই জিনিসটাই ওর মাথায় কাজ করবে, ভাইয়া ভুল করেছি, সরি টু সে।
এখন তোমার সাথে যদি আমি সম্পর্ক রেখে দেই তাহলে এলাকার মধ্যে আমার কোনো মান সম্মান থাকবো না, কারণ তোমারে নিয়ে যখন এলাকায় বাইরামো তখন সবাই তোমার চোর করে মারবো, তখন কি আমার মান সম্মান থাকবো?
কেন?
কেন আবার কি, তুমি তো একটা চোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলতে চাও? হ্যাঁ, আমি কি চোর হবো কেন? আমার কি টাকা পয়সা নাই? আমি কি ফকির? আমার
কি হয়েছে
আমার মানিব্যাগ কো?
বুঝতে পারছি, তোমার মানি ব্যাগ আর কই? তুমি যেমন বেটার মানি ব্যাগ নিয়ে এসে পড়ছো, বেটা তোমারটা নিয়ে গেছে। কথায় আছে চোরের উপরেও না চোর আছে।
মানে চোরের উপরে বাটপার
হ্যাঁ,
হালার অসুবিধা নাই, ওখানে অনেক কিছুই ছিল না।
কিছু না থাক, তুমি যে চোর এটা আমার ভালো করে জানা হয়ে গেছে। দেখো তোমারে নিয়ে যদি আমি রাস্তাঘাটে কোথাও যাই, কেউ তোমারে চোর করে যখন মারবো তখন আমার মান সম্মান থাকবো না। তার চেয়ে ভালো তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি।
আয় বেবি, বাত শুনো না।